যিনি আমার আব্বুকে হত্যা করেছে তিনি আমার সম্পর্কে মামা হয়। আমি কালকে কোচিং থেকে আসছি, আমার এসএসসি পরীক্ষা চলছে, আজকেও আমি এসএসসি পরীক্ষা দিয়ে আসলাম। দিয়ে কালকে আমি আসছি, অটো থেকে নামছি, আর ওই মামা আমাকে এত বাজে গালি দিয়েছে।
কালকে যখন বিকালবেলাতে আমার বোন কোচিং থেকে আসে, তখন নান্টু আর নান্টুর ফ্যামিলি মানে বন্ধুবান্ধব ওই মোড়ে আড্ডা দিচ্ছিল। তখন আমার বোনকে দেখে একা পেয়ে অনেক রকম টন কাটে এবং গালাগালাজ করে।
বিশাল, হ্যাঁ বিশাল, ওটা এক নম্বর তো নাটোর পরে বিশাল পরে। বিশালে আমার স্বামীকে এক জায়গাতে তিন তিনবার করে ইট দিয়ে খালি এক জায়গাতে আঘাত করে গেছে, ঘাড়ে শুধু আঘাত করে গেছে।
বারবার তারা হত্যা করবে আর রাজপথে তারা দাপিয়ে বাড়বে, এটা কখনো মেনে নেওয়া যায় না।
তো এখন বিষয় হলো যে বিষয়টা আরো তো শিক্ষার্থী আছে, এভাবে চলবে কিভাবে করে মহিলারা?
মানে ওর বাপ মা কোনো দিনই শাসন করে রাখতে পারেনি, সম্ভবই ওনার হয়নি, যেটার পরিণতি গতকালকেও হয়েছে। ওনার বাপ দাঁড়া সামনে দা আছে, তাও ছেলে বলতে পারেনি যে মারামারি তোমরা করো না।
রাজশাহীতে মেয়েকে ইভটিজিংয়ের প্রতিবাদ করায় বখাটেদের হাতে নিহত বাসচালক আকরাম হোসেনের লাশ সামনে রেখে মানববন্ধন করেছে এলাকার মানুষ। সতেরোই এপ্রিল বৃহস্পতিবার বিকালে rajshahi নগরীর তালাইমারি শহীদ মিনার এলাকায় দ্রুত হত্যাকারীদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিতের দাবিতে এলাকাবাসী মানববন্ধন করে। মানববন্ধনে আকরাম হোসেনের পরিবারের সদস্য ও আত্মীয় স্বজনরাও অংশ নেয়।
যিনি আমার আব্বুকে হত্যা করেছে তিনি আমার সম্পর্কে মামা হয়। আমি কালকে কোচিং থেকে আসছি, আমার এসএসসি পরীক্ষা চলছে, আজকেও আমি এসএসসি পরীক্ষা দিয়ে আসলাম। দিয়ে কালকে আমি আসছি, অটো থেকে নামছি, আর ওই মামা আমাকে এত বাজে গালি দিয়েছে, আমার খুবই খারাপ লেগেছে। কারণ আমাকে বলবে কিসের জন্য এরকম ভাষা করে। দিয়ে আমি এসে আম্মুকে বলেছি, দিয়ে আমার আব্বু না আমার ভাইয়া কোনোদিন আমাকে বাজে না গালি দিয়েছে না আমার গায়ে হাত উঠাইছে, এরকম কোনোদিন ইয়া করায়নি। তা আমার আব্বুর আর আমার ভাইয়ের তো রাগ উঠবেই। ওনার মাকে বলতে গেছে, আমার ওনার মা দুনিয়ার করে বলেছে আমার আব্বুকে। দে রাত্রেবেলাতে তো ওনার বাপকে বলেছে, ওনার বাপ ওখানে দাঁড়িয়ে থেকে দেখছে আর ওনার বেটা আমার আমার বাপকে মেরেছে, এগুলো সব দেখেছে। ওর মাও ইয়া আছে, সায় আছে, আর বাপ ওখান থেকে দাঁড়িয়ে থেকে দেখছে।
বেটা তো সব গুন্ডা পান্ডা এক জায়গা করেছে।
তাই আমরা বিচার হিসাবে শুধু ফাঁসি চাই, আর কোনো কিছু না। ওদেরকে জেল দিলে দুই বছর পর বের হয়ে আসে আমার ভাইকে ক্ষতি করতে পারে, আমাকে করতে পারে, আর কত ইয়া পরিবারের এরকম ইয়া করে ক্ষতি করবে। তা আমরা একটাই কথা, আমরা বিচার হিসাবে ফাঁসি চাই।
কালকে যখন বিকালবেলাতে আমার বোন কোচিং থেকে আসে, তখন নান্টু আর নান্টুর ফ্যামিলি মানে বন্ধুবান্ধব ওই মোড়ে আড্ডা দিচ্ছিল। তখন আমার বোনকে দেখে একা পেয়ে অনেক রকম টন কাটে এবং গালাগালাজ করে, মানে খুব ভাষা খারাপ করে আর কি, যেটা বলা আমাদের ইয়ে নাই। তখন আমার বোন এসে আমাকে বলে যে ভাই আমাকে এগুলো আমাকে এগুলো বলেছে। তখন আমি আর আমার আব্বু সহ ওর বাসায় যাই যে বিচারটা দিয়ে আসি। বিচার দিতে যেয়ে বিচার দিয়ে আসলাম। তখন তার মা করে কি, তাকে বাধা না দিয়ে তাকে আরও প্রশ্রয় দেয় যে বাবা তোকে যে মারতে এসেছিলো।
এখন সে দোকান থেকে তার বন্ধু বান্ধব কিছু গুন্ডা পান্ডা ভাড়া করে আমাদের এই মোড়ে আড্ডা দেয়। আমি কখন যাই না যাই সেটা খেয়াল রাখার জন্য। যখন আমি ওই দিক গিয়েছি তখন আমার আব্বুকে একা পেয়েছে, একা পেয়ে হস্তনস্ত করেছে। যখন আমি আর বেঁকে এসেছি তখন ওরা আবার ওর পিছ পিছে আমার পিছ পিছে এসে আমাদেরকে এখানে ধরে অ্যাটাক করেছে। অ্যাটাক করার পর আমার আব্বু যখন আমাকে বাঁচাতে আসে তখন আমার আব্বুকে হত্যা করা হয়েছে। আমি যাদের ওদের সাথে ছিল, আর মা আর বাবা আর ফ্রেন্ড সার্কেল, ছোটো ভাইরা, সব সবার ফাঁসি চাই।
ফাঁসি, যারা যারা জড়িত আছে, আর মা আছে আর বাপ জড়িত আছে, সবারই আমি ফাঁসি চাই। কারণ এরা ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। এরা মনে করেন যে মেলা ভয়ঙ্কর হয়ে গেছে।
মা বাপে কো ওর বাপ মায়ের সামনে মারছে।
আর বাপ মা শুদ্ধ ধরতে হবে, বিশাল, হ্যাঁ বিশাল, ওটা এক নম্বর তো নাটোর পরে বিশাল পরে। বিশালে আমার স্বামীকে এক জায়গাতে তিন তিনবার করে ইট দিয়ে খালি এক জায়গাতে আঘাত করে গেছে, ঘাড়ে শুধু আঘাত করে গেছে।
আজকে যে ব্যক্তি মারা মারা গেছে, মার্ডার হয়েছে, নির্মমতা খুন করা হয়েছে, তিনি আমাদের পঁচিশ নম্বর ওয়ার্ডের অত্যন্ত শান্তিপ্রিয় একজন মানুষ। সে একজন কর্মজীবী, মোটর শ্রমিক ইউনিয়নে সে ওখানে কর্মরত। সে সারাদিনই ওখানে কর্মে থাকে। সে বাসায় ফিরে শুনতে পায় যে তার পরিবারকে কতিপয় বখাটে ছেলে উত্ত্যক্ত করেছে। এটার প্রতিবাদ করতে গিয়ে তাকে কিছু বুঝে ওঠার আগে তাকে তারা নির্মমভাবে আঘাত করে এবং তাকে যে জায়গাতে তাকে আঘাত করে তাকেই সেখানে হত্যা করে। তো আমরা আজকে পঁচিশ নম্বর ওয়ার্ডবাসী আমরা শান্তিপ্রিয়, আমরা সন্ত্রাসের বিপক্ষে, আমরা সন্ত্রাসী যারা তাদেরকে দেশ থেকে আমরা উৎখাত করেছি। আমরা সন্ত্রাস দেখতে চাই না। আমরা কোনো মায়ের কোনো সন্তান মারা যাক, কারো বুকের রক্ত বাড়াক, এ আমরা কারো বুক খালি করতে চাই না, আমরা এটা দেখতে চাই না। তাই আমরা আজকে গোটা পঁচিশ নম্বর ওয়ার্ডবাসী সোচ্চার হয়েছি, একত্রিত হয়েছি। আমাদের সঙ্গে দেখতে পাচ্ছেন আপনি অনেক মা বোনেরা আছে, গোটা পুরো এলাকাবাসী আজকে এই ঘটনার জন্য প্রতিবাদে নেমেছে। আমরা চাই যে সন্ত্রাসী নান্টু বাহিনী, নান্টু সহ তার দোসরদেরকে চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার করা হোক। তার কারণ হচ্ছে যে তারা বিগত পাঁচই আগস্টে এই রাজপথে আমাদের যে স্বচ্ছতা অর্থাৎ পঞ্চবটির সামনে তারা হাসুয়ালিয়ে নির্মমভাবে ছাত্র ভাইদের উপর আঘাত করেছিল। সেই দিন আমাদের এই শহীদ মিনার অঞ্চলের একজন মানে সোনার ছেলে, সোনার টুকরা সাকিব আঞ্জুম, তাকে হত্যা করেছিল। তারাই এই হত্যাকাণ্ডের সাথে জড়িত আছে। বারবার তারা হত্যা করবে আর রাজপথে তারা দাপিয়ে বাড়বে, এটা কখনো মেনে নেওয়া যায় না। এ সমাজে এ সকল সন্ত্রাসীদেরকে বয়কট করতে হবে। তাই আমরা আজকে এখান থেকে বলতে চাই যে কোনো মূল্যে চব্বিশ ঘন্টার মধ্যে সন্ত্রাসীকে গ্রেপ্তার করা হোক এবং তাকে আইন আয়ত্তে নিয়ে আনা হোক। তো প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি আমরা, যেহেতু আমরা প্রতিবাদ সমাবেশ করলাম, আমরা মানববন্ধন করলাম, মূল দাবি এদেরকে আজকে চব্বিশ ঘন্টার মধ্যে আমরা গ্রেপ্তার যাচ্ছি এবং তাদের দৃষ্টান্ত শাস্তি ফাঁসি চাচ্ছি আমরা। কোনো কথা না, এটা ফাঁসি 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 চাই, এটা গোটা এলাকাবাসীর দাবি।
ওনারা ওনার মেয়েকে টন করে, ছেলেরা টন করে। এই তখন উনি করেছে, উনি আইনে আসে না যে মেয়ের বিয়ে শাদী দিতে হবে বলে তিনি তার অভিভাবকদেরকে ডেকে নিয়ে চা খায় হোটেলের ভিতরে মীমাংসা করা হয়। তারপর মীমাংসা করে যখন যাচ্ছিল তখন তাকে এই দশ বারো জন মিলে গণপিটুনি মিলে মারে, নান্টু বিশাল এরা সব গণপিটুনি ধরে মারে। ঘটনাস্থল ছিলাম না, পরবর্তী জানলাম।
তো এখন বিষয় হলো যে বিষয়টা আরও তো শিক্ষার্থী আছে, এ বউকে চলবে কীভাবে করে মহিলারা? আমাদের আমাদের দাবি এরকম এরকম যে না না হয়, এবং দাবি এসব সন্ত্রাসীদের ফাঁসি হয় এবং গোটা বাংলাদেশের লোক দেখুক এবং ভয় করুক।
এই ঘটনা শুরু হয়েছে দুই মাস আগ থেকে। দুই মাস আগে নান্টু যে মেন আসামি, সে তার নিজের ওয়াইফকে মারধর শুরু করে। আর সে যেহেতু আমার নিজের মামাতো ভাই, আমার বোন আজ আমার নানির বাড়ির পাশেই বিয়ে হয়েছে, ওখানে থাকে। তো আমার বোন ঘটনাচক্র ওইখানে উপস্থিত ছিল ওই দিন। তো চিল্লাচিল্লি শুনে বাসায় যা দেখে যে ওর বউকে মারধর করছে, আর এমনভাবে মারধর করতেছে যে গলা খাটেতে, খাটের উপরে গলা চিপে ধরে রাখছে যাতে একটু পরে মানে মারা যাবে এরকম অবস্থা। তো আমার বোন ছুটাতে না পারে শেষ পর্যন্ত হাতে একটা ছোট ব্যাট ছিল, খেলনা ব্যাট ছোট ছেলের, ওই ব্যাট দিয়ে তার পিঠে মারে যাতে সে ছেড়ে দেয়। ছেড়ে দেওয়ার পরে সেখন তখন থেকে আমার বোনের উপর একটা রাগ যে আমার বউয়ে আমি যা ইচ্ছে তাই করি, তোমরা বাধা দেওয়ার কে, আর আমাকে মারলে কেন? আর সে কিন্তু ছোটোবেলা থেকেই উগ্র মেজাজের, এটা আপনারা খোঁজ নেবেন। ওইটাই মানে ওর বাপ মা কোনো দিনই শাসন করে রাখতে পারেনি, সম্ভবই ওনার হয়নি, যেটার পরিণতি গতকালকেও হয়েছে। ওনার বাপ দাঁড়া সামনে দা আছে, তাও ছেলেকে বলতে পারেনি যে মারামারি তোমরা করো না। ওর বাপ কিন্তু সব দেখতেছে সব। ও ওই ঘটনার পর ওর বউ কিন্তু চলে গেছে, মারধর করছে, বউ আর চলে গেছে, আমি তোমার সংসার করব না। তো ওই বউয়ের রাগ আমার বোনের উপর দেয় যে তোমার কারণে বা এই কারণে আমার বউ চলে গেছে, এখন তোমরা যা নিয়ে এসে দাও বা এই সেই। যখন আমার বোনেরা বলে যে তুই মারামারি করছিস, তুই যা নিয়ে আয়, তখন বলে যে ঠেট দেয় মাঝে মধ্যেই যে আমরা আমি তোমাকে মারবো বা তোমার ছেলেকে রাস্তাঘাটে মারবো বা তোমার স্বামীকে মারবো, এইভাবে করে ঠেট দিয়ে আসে। এই দুই মাস ধরে এরকমই অবস্থা। এই বিষয় নিয়ে ওর বাপ মাকে জানানোর পরে এক সময় একটা মানে সব অভিভাবক মিলে বাসায় বসা হয় যে এই যে বারবার ঠেট দিচ্ছে, যদি কিছু করে। এদিকে ওর যে বউ চলে গেছে ওই বউ কিন্তু অলরেডি কেসও করে দিচ্ছে। আমার ভাগ্নিকে এর আগেও তিন চারবার ওর বন্ধুর মাধ্যম দিয়ে, বন্ধুদের মাধ্যম দিয়ে ইভটিজিং করাইছে, যেটা আমার ভাগ্নির সাথে সাথে এসে বাসায় বলছে। আমার বাসায় ওনার তখন আমার ভাগ্নির বাবা অর্থাৎ যিনি মারা গেলেন আকরাম আলী, উনি এবং আমার বোন যায় সরাসরি যায় বলছে যে আপনার ছেলেটা দেখেন এই কাজ করলো, এটা কিন্তু ঠিক হচ্ছে না, আপনি একটা ব্যবস্থা করেন। তো এটার পরে বসছিল সবাই, বৈশাখ বলেছে যেগুলো তোরা কিছু করবি না, দিয়ে পনেরো বিশ দিন ভালো ছিল। তারপরে গতকালকে হঠাৎ করে আমার ভাগ্নি যখন এসএসসি পরীক্ষা আজকে, গতকালকে সে কোচিং থেকে চারটার সময় আসে, আসার সময় যখন অটো থেকে নামে নামে বাসায় যাচ্ছে, ঠিক ওই সময় রাস্তাতেই সে এবার নান্টু নিজে সরাসরি আমার ভাগ্নিকে ওর মা তুলে গালাগালি করে। তখন আমার ভাগ্নি যে আমার বোনকে এবং দুলাভাইকে বলে যে দেখেন না আমাকে এভাবে করে গালাগালি করলো। তখন আমার দুলাভাই শুনতে শুনতে যে বিরক্ত হয়ে গেছে, তখন ওর মায়ের কাছে আগে যায়, এমন না যে দুলাভাই গেঞ্জাম করতে গেছে, ওর মায়ের কাছে মায়ের কাছে যায় বলেছে যে আপনার ছেলে কাজ করলে এটা তো ঠিক হলো না, আপনারা একটা ব্যবস্থা করেন, না হলে কিন্তু এখন আমারই ব্যবস্থা করা লাগবে, এটুক বলছে। বলার পরে বাইরে আসছে, আইসা ওনার বাবা বাবার সাথে দেখা হয়েছে, অর্থাৎ নান্টুর বাবা কালু ওনার নাম, ওনার সাথে দেখা হয়েছে। ওনাকে বলেছে মামা একটা কিছু করেন, আপনার ছেলে কিন্তু খুব বাড়াবাড়ি শুরু করে দিছে। দিয়ে দুজন চাও খাইছে একসাথে।
অর্থাৎ বুঝাতেই পারছেন যে মারামারির কোনো ইনসেন্সিটি আমার দুলাভাইয়ের মধ্যে ছিলই না, মন মানসিকতা না, যাতে এটা মিউচুয়ালভাবে ঠিক হয়ে যায়। কিন্তু ওই চায়ের দোকান থেকে বের হয়ে আসতে না আসতে ওরা অলরেডি, ওর মা কিন্তু ওই যে বাসায় থেকে বের হয়েছে যখন আমার দুলাভাই, তখন ফোন দিয়ে বলে দিছে তোকে মারার জন্য কিন্তু তোর দুলাভাই ঘুরে বেড়াচ্ছে। তখন সে দশ পনেরোটা ছেলেপেলে জড়ো করছে, আমাকে মারার জন্য ঘুরে বেড়াচ্ছে, তাহলে ঠিক আছে, অথচ এগুলা কিছুই না। তার মানে মা কিন্তু ছেলেকে উস্কানি দিয়ে দিল অলরেডি। আমরা কিন্তু নিরাপদ, টোটালি নিরাপত্তাহীনতায়, কারণ তারা এখন কোথায় গুম হয়ে বসে আছে আমরা কিছু জানি না। হঠাৎ রাত বিরাতে একসময় বের হয়ে এসে দেখা যাচ্ছে আমার ভাগ্না, আমার ভাগ্নি, আমার বোন এদের উপর মানে একটা প্রতিশোধমূলকভাবে আক্রমণ করতে পারে, এদের নিরাপত্তা কে দিবে? কারণ আমরা তো সবসময় থাকি না বা এভাবে প্রোটেক্ট দেওয়া সম্ভব না। তাহলে অচিরে তাদেরকে গ্রেপ্তার করতে হবে এবং নিশ্চিতভাবে ওদেরকে ফাঁসিতে আওতায় আনতে হবে। কারণ একটা তাজা প্রাণ শুধু যায়নি, এখানে একটা পরিবার কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে। একজন উপক্রম উপার্জনক্ষম, আর দুইটা হলো শিক্ষিত পড়ালেখা করা ছেলে মেয়ে, তাহলে এদেরকে এখন ভরণ পোষণ কে করবে? এই এই যে সাতজনের যে নাম দেওয়া হয়েছে, আরও তো কয়েকজন অজ্ঞাতনামা আছে যাদের নাম আমরা জানতে পারিনি। এই সাতজনের মধ্যে একজন অলরেডি একটা মার্ডার কেসের আসামি আছে, তার মানে ওই বিচার হয়নি বলেই কিন্তু সে আরেকটা হত্যাকাণ্ড চালালো।
মেয়েকে উত্ত্যক্তের প্রতিবাদ করায় বাস চালক বাবা আকরাম আলীকে পিটিয়ে হত্যা করেছে একদল বখাটে। বাবার মরদেহ মর্গে রেখে সতেরোই এপ্রিল বৃহস্পতিবার এসএসসি পরীক্ষায় অংশ নিয়েছে মেয়ে রাকিয়া ওরফে আলফি। rajshahi নগরীর অগ্রণী বিদ্যালয় ও মহাবিদ্যালয় থেকে এবারের এসএসসি পরীক্ষায় অংশ নিচ্ছেন তিনি। আলফি মানবিক বিভাগের ছাত্রী। rajshahi নগরীর সরকারি শিওল উচ্চ বিদ্যালয় কেন্দ্র থেকে তিনি পরীক্ষা দিচ্ছেন। এর আগে ষোলোই এপ্রিল বুধবার রাত সাড়ে আটটার দিকে rajshahi নগরীর তালাইমারি শহীদ মিনার এলাকায় বখাটেরা আলফির বাবা আকরাম হোসেনকে পিটিয়ে হত্যা করে। এ সময় আলফির বড় ভাই ইমাম হাসান অনন্তও আহত হন। নিহত আকরাম হোসেন পেশায় বাস চালক ছিলেন। তিনি rajshahi জেলা মোটর শ্রমিক ইউনিয়নের সদস্য এবং তালাইমারি এলাকার মৃত আজদার আলীর ছেলে। এই ঘটনায় নিহত ছেলে ইমাম হাসান অনন্ত বাদী হয়ে নগরীর বোয়ালিয়া মডেল থানায় সাতজন সহ অজ্ঞাত আরও চার থেকে পাঁচজনকে আসামি করে মামলা দায়ের করেছেন।